Welcome to Joydip Dutta YouTube channel. কবিতা সম্পর্কিত ভিডিওটি শুরু করার পূর্বে কয়েকটি কথা বলা যাক। কেউ যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, প্রতিটা ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং নেট দুনিয়ায় বা নেট মাধ্যমে ছড়িয়ে দেওয়ার জন্য একটি শেয়ার করবেন নিজ হোয়াটসঅ্যাপে, নিজ ফেসবুকে, নিজ ইনস্টায়, নিজ অল ইন্ডিয়া চ্যানেলে আমার ভিডিওগুলি শেয়ার করবেন এবং আপনার এই ভিডিওগুলি দেখে কেমন অনুভূতি তা জানাবেন আমাদের এই ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে। ধন্যবাদ, জয় হিন্দ। এবারে আপনারা শুনবেন এই কবিতার বিষয় সংক্ষেপ বা এখানে কবি কি বলতে চেয়েছে, কবির মনোভাব, কবি কি বোঝাতে চেয়েছেন দর্শকবিন্দুদেরকে এই কবিতার মাধ্যমে। তার আগে আমরা কবিতাটা শোনার আগে আমরা শুনে নেব কবি এখানে কি বলতে চেয়েছে তা। জয় হিন্দ, বন্দে মাতরম। শুনতে থাকুন। নীরবতা সবসময় নিস্তব্ধ নয়, কখনো কখনো সে হয়ে ওঠে অনুভবের গভীর ভাষা। আজকের কবিতাটি অন্তরীক্ষের নীরবতা আমাদের নিয়ে যাবে সেই নীরব অথচ উজ্জ্বল এক ভেতর জগতের পথে, যেখানে আশা, বিরহ আর আত্মোপলব্ধি মিলে বুনে যায় এক গভীর কাব্যিক অভিজ্ঞতা। অন্তরীক্ষের নীরবতা কবিতাটি শোনার পূর্বে আমরা জেনে নেব যে এর পোস্টার সম্পর্কে। আমরা জানব কবি মতামত এবং কবি দর্শকবৃন্দকে কী বোঝাতে চেয়েছে এই কবিতার মাধ্যমে। ফার্স্ট পোস্টারে কবি বলতে চেয়েছে, কবিতার শুরুতে তোমরা যখন আমি পড়ব তখন তোমরা বুঝতে পারবে, আগেই বলে দেওয়া হলো। কবিতার শুরুতে অন্ধকার স্নান নীরব তরঙ্গ ফোটে, এই পংক্তিতে কবি বোঝাতে চেয়েছে এক গভীর নিস্তবতা ও অন্ধকারের মাঝেও এক অস্পৃশ্য আশার সঞ্চার হয়। অলিক ছায়ায় ভাসে অমোঘ আশা বলতে কবি বুঝিয়েছেন বাস্তবতার সীমা ছাড়িয়ে মনের কল্পনায় জন্ম নেয় এক অপার অজেয় আকাঙ্ক্ষা। অগ্নিপথে ক্ষীণ চেতনার দ্বীপ ও বিরহের নিঃশ্বাসে খচিত রূপক চরণদ্বয়ে দেখা যায় জীবনের যন্ত্রণাময় পথে মানুষের চেতনা ক্ষীণ হলেও সে তবু আলো জ্বালায়, ব্যথায় ব্যথায়ও তৈরি করে শিল্প ও সৌন্দর্যের রূপক। পরবর্তী স্তবকে নীরবতায় বাজে গূঢ় সুরধ্বনি দিয়ে কবি বোঝাতে চেয়েছেন যে নীরবতার মধ্যেও এক গোপন সুর, অভিজ্ঞতার গভীর ভাষা রয়েছে। স্মৃতি ও অশ্রু যেন একে অপরকে গেঁথে রাখে এবং আর অন্তরের দরজা খুলে চায় কিছু চিরন্তন বা অমৃত। তৃতীয় স্তবকে শব্দের অনুপস্থিতি থেকেও জন্ম নিচ্ছে অনুভূতির গভীর বাসা। নীরবতা এখানে কোনো শূন্যতা নয়, বরং এক সৃষ্টিশীল ক্ষেত্র, যেখানে প্রত্যয়, সুর ও অন্তর্দৃষ্টি গঠিত হয়। অন্তরীক্ষের নীরবতা কবিতাটি আধুনিক বাংলা কবিতার অন্তর্মুখী ধ্যান ধারণা ও বিমূর্ত অভিজ্ঞতার নিপুণ কাব্যিক রূপায়ণ, যেখানে শব্দ ও নীরবতার মধ্যকার দ্বন্দ্ব সংলাপ এক প্রগাঢ় মনস্তাত্ত্বিক উপলব্ধির জন্ম দেয়। কবিতাটিতে অলঙ্কারবহুল গম্ভীর প্রতীকী রূপকে আবৃত এবং অস্তূপ দহনে অস্তিত্বের সংকট ও নিঃস্বতাকে তা প্রত্যয়ের যাপন চিত্রকে রহস্যময় সৌন্দর্যতে চিত্রিত করেছে। ছন্দে নিরীক্ষাধর্মী হলেও কাব্যিক সঙ্গীতধর্মিত এবং অটুট, যা পাঠককে ধ্যানী এবং ধর্মী অনুভবের দিকে প্রবাহিত করে। এছাড়াও কবি আরও সেকেন্ড পোস্টারে বলতে চেয়েছেন, এই কবিতায় কবি এক গম্ভীর অস্থি চেতনার গহ্বর থেকে নীরবতার সুর সঞ্চারে জীবন ও জগতের অদৃশ্য ব্যথা বা প্রত্যাশা ও সংকল্পের প্রতিচ্ছবি নির্মাণ করেছেন, যেখানে স্মৃতি, ব্যথা ও প্রতিনিঃসঙ্গ ও প্রতিশ্রুতি সম্ভাবনার মধ্যবর্তী সীমানায় দাঁড়িয়ে আত্মার এক বিপুল অন্বেষণ ছুটে ওঠে। বাহ্যিক জগতের স্তবতা ও অন্তরের নীরব কান্না যেন মিলেমিশে এক অন্তর্জাগিত অভিজ্ঞতার দিকে পাঠককে নিয়ে যায়। অন্তরীক্ষের নীরবতা এক অন্তর্জাগিত ও প্রতীক নির্ভর কবিতা, যেখানে মৌনতার মধ্যেও উচ্চারিত হয় আত্মিক দ্বন্দ্ব, বেদনামথিত প্রত্যয় ও অতীতের ছায়াতলে জন্ম নেওয়া সাহসী জীবনের সূচনা লিপি। যদি তোমরা সাহসী বা শ্রদ্ধার্ঘ্য বা নিজের ভয়কে জয় করতে না শেখো, তাহলে কোনো দিনই পথে এবং লক্ষ্যের দিকে এগিয়ে যেতে পারবে না। এটাই বলা হয়েছিল সেকেন্ড পোস্টারে। এবারে আমরা বলবো কবিতা।
ভিডিওটি অনেকটাই বড় হয়ে যাওয়ার জন্য একবারেই স্পষ্টভাবে শুনে নাও কবিতাটি। কবিতা অন্তরীক্ষের নীরবতা। অন্ধকারে স্নান নীরব তরঙ্গ ফোটে, অলীক ছায়ায় ভাসে অমোঘ আশা, অগ্নিপথে ক্ষীণ চেতনার দ্বীপ, বিরহের নিঃশ্বাসে খচিত রূপক, বাহিরে জমে অন্তরাত্মার শীতল নীরবতায় বাজে ভীরু সুরধ্বনি, অশ্রুঝড়ে ভেসে স্মৃতির ছায়া, অমৃতের সন্ধানে মনের দরজা। শব্দপলায়নের অনুভূতির সান্নিধ্য, চোখের অন্তরালে গড়ে নীরব ভাষা, নিস্তব্ধতায় মিশে প্রত্যয়ের অক্ষর, অদেখা ভোরে সঞ্চারিত সুর, সংকটে আটকে স্মৃতির তরে নিঃশ্বাসেই জন্ম অটল সংকল্প, অতীতের শিখায় গড়া সাহস, নবসূর্যের আলোয় আশা। এই নীরবতা অন্তরীক্ষেই যেন লুকিয়ে থাকে আমাদের আত্মার সবচেয়ে গভীর সত্য। অন্তরীক্ষের নীরবতা শুধু একটি কবিতা নয়, বরং এক অন্তর্জগৎ যাত্রা, যেখানে নীরবতাই কথা বলে, ব্যথাও আলো হয়ে ওঠে। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সাহস ও আশার আলো জ্বালিয়ে রাখুন নিজের ভেতরে। জয় হিন্দ, বন্দে মাতরম।